আমি নামাজের ক্ষেত্রে শুধু ফরজগুলো পড়ি যেমন ফজরের দুই রাকাত জোহরের চার রাকাত আসরের চার রাকাত মাগরীব তিন রাকাত এশা চার রাকাত এবং বৃতির তিন রাকাত পড়ি এক্ষেত্রে আমার নামাজ কি কবুল হবে আমার ফজরের নামাজ প্রায় কাজা হয় জোহরের সাথে মিলিয়ে জোহরের আগে সেই দুই রাকাত ফজরের কাজা পড়ে নেই আমার নামাজ কি কবুল হবে আমি নিয়মিত তাহাজ্জত পড়ি এবং বৃত্তির তাহাজ্জুদের পরে পড়ি কিন্তু হঠাৎ মাঝে মধ্যে ঘুম থেকে ওঠার সমস্যার কারণে ফজরের আজান হয়ে যায় অবস্থা বিতির পড়ার হুকুম কি আমি নামাজের ক্ষেত্রে শুধু ফরজগুলো পড়ি যেমন ফজরের দুই রাকাত জোহরের চাল রাকাত আসরের চাল রাকাত মাগরিদ তিন রাকাত এরশাদ চার রাকাত এবং বৃতির তিন রাকাত পড়ি এক্ষেত্রে আমার নামাজ কি কবুল হবে দেখুন শুধু ফরজ পড়েন এই ভাই শূন্যত পড়েন না নামাজ হবে কিনা উত্তর হলো শুধু ফরজ পড়লে ওয়াক্তের দায়িত্বটা আদায় হবে জোহরের ফরজটা পড়লেন জোহরের ওয়াক্তের দায়িত্ব হলো কিন্তু এটা পরিপূর্ণভাবে হলো না ত্রুটি থেকে গেল আপনি তরকারি খাইতে চাইলেন তাহলে আপনার তরকারি খাইতে হলে সবজি লাগবে কাঁচা পানি লাগবে তেল লাগবে পেঁয়াজ লাগবে মরিচ লাগবে লবণ লাগবে ইত্যাদি ইত্যাদি লাগবে এখন আপনি পানির মধ্যে কাঁচা সবজি সিদ্ধ করে রান্না করে নিয়ে আসলেন লবণ তেল হলুদ কিছুই দিলেন না তাহলে এটাকেও সবজি বলা যায় কিন্তু এই সবজি কেউ খাবে না আপনিও খাবেন না ঠিক না বে ঠিক পাঁচ ফরজ নামাজ এটা পূর্ণতা পাওয়ার জন্য এর আগে পরে যে সুন্নত নামাজগুলো আছে সেগুলো হলো এরকম এগুলো ছাড়া ওই নামাজটা হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে ওক্তের ফরজ আদায় হয়ে যাবে আলহামদুলিল্লাহ মগের আপনার নামাজটা পরিপূর্ণ হলো না মনে রাখবেন সুন্নত নামাজগুলো কেন এই যে চা পাশক্ত নামাজের ফজরের আগে দুই রকনত আছে জোহরের আগের চার রাখাতের পরে দুই একাত আছে পরে দুই আছে এই যে সুন্নত নামাজগুলো আছে এগুলো কেন জানেন এগুলোর অন্যতম উদ্দেশ্য হল যাতে করে মূল নামাজটা আমাদের সুন্দরভাবে হয় তার জন্য প্রস্তুতি আগেরগুলা হলো প্রস্তুতিমূলক আর পরের গুলো হলো পরিপূরক সুন্নত আগেরগুলা প্রস্তুতিমূলক পরের গুলাকে বলতে পারেন পরিপূরক আর সবগুলাকেই অন্য অর্থে পরিপূরক বলতে পারেন পরিপূরক মানে কি ধরুন আপনি কোন একটা সরকারি অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছেন এনআইডি কার্ডের ফটোকপি লাগবে জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে খুব জরুরি একটা কাজ আপনার বিদেশ যাওয়ার মতো ব্যাপার বিচার মতো ব্যাপার আপনি ফটোকপি নিয়ে যখন যাবেন ফটোকপি সাধারণত এনআইডি কার্ডের ফটোকপি যদি একটা লাগে আপনি কয়টা নিয়ে যাবেন একটাই নিবেন না দুই চারটা নিবেন বুদ্ধিমান মানুষ হলে দু চারটার সাথে নিয়ে যাবে কেন একটা যদি হারায় যায় কোনো কারণে মিস হয়ে যায় যাতে করে আমার কাজটা হয়ে যায় হাতে রাখবে এটা সে নিয়ে যাবে ঠিক একই ভাবে আমার আপনি যখন ওয়াক্ত নামাজের ফরজ নামাজ পড়বেন কেয়ামতের ময়দানে যাবেন আল্লাহ তালার কাছে দেখা গেল কোনো একটা নামাজে ভেজাল ধরা পড়ছে বাতিল হয়ে গেছে তখন ওই সুন্নত বা নফল অতিরিক্ত নফল নামাজ পড়বেন এগুলো দিয়ে আল্লাহ তালা ফরজের ঘাটতি পূরণ করবে সেই সাথে আপনি আগে যখন সুন্নত পড়বেন তখন মূল ফরজটা পড়তে আপনার সুবিধা হবে মনোযোগ থাকবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ফরজ নামাজের আগে পরে সুন্নত নামাজগুলো কখনো ছাড়তেন না নিয়মিত পড়তেন আমি কিভাবে নিয়মিত ছাড়েন একবার জোহরের আগে চার রাকাত ছুটে গেছে তিনি পড়তে পারেন নাই মেহমান আসার কারণে এগুলো পরে তিনি পড়ে দিয়েছে এরকম গুরুত্ব দিতেন হ্যাঁ আপনার কখনো কোনো কারণে এমন পরিবেশ হয়ে গেছে সুন্নত পড়ার কোনো সুযোগই পাইলেন না আপনি অসুবিধা নাই মাঝে মধ্যে হঠাৎ কালে ভদ্রে বাদ গেছে অসুবিধা নাই কিন্তু নিয়মিত এরকম করলে সেটা আপনার মূল সালাতের যে প্রোফাইল আল্লাহর কাছে থাকবে সে ফাইলটা কিছুটা হলেও ত্রুটিপূর্ণ থাকবে এটা সাধারণ আমার ফজরের নামাজ প্রায় কাজা হয় জোহরের সাথে মিলিয়ে জোহরের আগে সেই দুই রাকাত ফজরের কাজা পড়ে নেই আমার নামাজ কি কবুল হবে এই পাবলিক অনেকেই আছে ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করার মতো মুসল্লি মুসলমানের সংখ্যা সমাজে অনেক না বেশি সবচেয়ে কম মুসল্লি হয় কোন নামাজে কারণ ইবলিস পেয়ে যাবে জোহরের নামাজের চাইতে এ নামাজে হাজির হওয়ার গুরুত্ব বেশি মাগরিবে এসে হাজির হওয়ার চাইতে ফজরে হাজির হওয়ার গুরুত্ব বেশি এটা মাসআলা আপনি না জানলে কি হয়েছে আপনার সাথে থাকা ইবলিস জানে এই জন্য ইবলিসে বোর রাতে আপনার বা শুরু করে দেখবেন রাত বারোটা একটা দুটো মধ্যে ঘুম আসে না ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন মোবাইলে মোনাজাত ধরতেছেন শয়তানের দিকে রাজকার করতেছেন এগুলো করতে করতে বারোটা একটা পর্যন্ত আপনার ঘুম আসে না ঠিকই দেখবেন ফজর রাজান আগ দিয়া দেখবেন এমন ঘুম আসে অ্যালার্ম দিয়ে রাখলে আর উঠতে মনে চায় না ঠিক না ভাই ঠিক শয়তান তখন কি বলে নবী করিম সাল্লাহ সাল্লাম হাদিসে বলেছেন শয়তান বলে ফজর রাজান হয়ে গেছে অ্যালার্ম বাজছে দেখতেছেন ঠান্ডা মাথায় শয়তান বলে আরে রাত এখন অনেক বাকি অ্যালার্ম দিছে মোবাইলের গলা টিপে ধরে এলাম কেটে দিয়ে আবার গুম আছে না নাই ফজর পড়তে পারে না ভাইরা আমার ফজরের গুরুত্ব অনেক বেশি তো যেই মানুষ ফজরের নামাজ নিয়মিত জোহরের সাথে পড়ে অনেকে আছে দেখবেন প্রবাসে অনেক ভাই আছে সাতটা আটটা নয়টার দিকে উটা ফজর পড়ে নিয়মিত যদি এরকম হয় তাহলে তার এ নামাজ হবে ভাইরা আমার একবার হঠাৎ দুই মাস চার মাস পরে ছয় মাস পরে জীবনে হঠাৎ একবার হয়েছে হ্যাঁ ফজর নামাজ আপনি উঠতে পারেন নাই মোবাইল অ্যালার্ম বাজছে তাও হুঁশ নাই এটা গ্রহণযোগ্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবনে একবার ফজর কাজা হয়েছে কয়বার কাজা হয়েছে একবার তো আপনার জীবনে দুই চার দশ বার হতে পারে কিন্তু প্রতিদিন হওয়া এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে ঠান্ডা মাথায় যারা নামাজ পড়ার আসার পরে শোয়ার সময় নিয়ত করে থয় যে সকাল আটটার দিকে উঠবে অ্যালার্ম দিয়ে তার ইমান আছে কিনা এটা নিয়ে অনেক উলামায়ে কেরাম সন্দেহ করেছেন কারণ হলো ঠান্ডা মাথায় সে নামাজ পড়বে না পরিকল্পনা করে সে শুয়েছে আল্লাহ আমাদেরকে ফজর নামাজ গুরুত্ব বোঝার তৌফিক দান করুন আমি নিয়মিত পড়ি এবং পরে পড়ি হঠাৎ মাঝে মধ্যে ঘুম থেকে উঠার সমস্যার কারণে হয়ে যায় পড়ার যদি আপনি ব্যাপারে আজান উঠার প্রবল সম্ভাবনা না থাকে তাহলে বীতির আপনি রাখবেন না বীতির আগে পড়ে ফেলবেন হ্যাঁ আপনি নিয়মিত তাহাজুদ পড়েন আল্লাহ তৌফিক দেয় তাহলে আপনি বীতির পড়েন হঠাৎ একদিন ছুটে গেছে ফজর আজান হয়ে গেছে তাহলে তারপরেও বিতির পড়লে আদায় হয়ে যাবে ঢোলবাসি বাজিয়ে কবর দেয়া হচ্ছে এরকম একটি ভিডিও দেখেছি ইউটিউবে এ ব্যাপারে বললে ভালো হতো ঢোলবাসী বাজায় আবার কবর একটা গানই আছে এরকম আমিও দেখছি ভিডিওটা কি জানি মরণকালে ঢোলবাসি বাজাইও কি ভাই তরিকার ভাই না দরবারি ভাই হ্যাঁ এবং সে গানের একটা কথা খুব আপত্তিকর আছে সেটা আরো বেশি সেটা হলো কালেমা কালাম ও কোন কিছুর দরকার নাই কালিমা কালাম কিছু আল্লাহ মাফ করুক এই হারাম কাজ করতে করতে যার দুনিয়া থেকে বিদায় হয় সে দুনিয়া থেকে জীবদ্দশা জানতো যে তার যে সমস্ত আশেপাশের সাঙ্গপাঙ্গ আছে তারা ডোলবাসি বিড়ে দিয়ে বিড়ে দিয়ে তারা নিব কবরে হাসরে আজাব যখন হবে আল্লাহ জানে ঢোলবাজি দিয়েই ফিরেবে কিনা আল্লাহ ভাইরা আমার বলেছেন বয়েস বলছেন বয়সেরাল মাজামির এই সমস্ত এই সমস্ত বাদ্যযন্ত্র এগুলো দুনিয়া থেকে এগুলো বিদায়ের জন্য আমি আসছি এগুলা শয়তানের অস্ত্র এগুলো হারাম অতএব ইমানদার জীবদ্দশে যেটা করতে পারেন একটা মানুষের মৃত্যুর পর তাকে বিদায়ের সময় বলে কালিমা কালামি দরকার নাই কালিমা কালামি যদি দরকার না থাকে সে মুসলমান কিনা সন্দেহ মুসলমান কিভাবে কালিমা কালামের দরকার নাই ঢোলবাসি হইলে তা চলবো আমরা তো কালিমা কালাম পাইছি কোরআন থেকে হাদিস থেকে ঢোলবাসিটা কে দিল কে দিছে বলেন দিছে তো যায় মায়ের কি পিঠে না নিচে পড়বে আল্লাহ আমাদেরকে এই সমস্ত পাগলামি ছাগলামি এই সমস্ত শয়তানের শৈতানি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন কত পাগলামি যে দুনিয়াতে আছে এসব না দেখলে বোঝার উপায় নাই আল্লাহ আমাদের এই সমস্ত ভাইদেরকে হেদায়ত দান করুন এক লোক টাকা ধার নেওয়ার পরে টাকা থাকা সত্ত্বেও দিত না ঘুরাতো হঠাৎ শুনছি লোকটা মারা গেছে তখন এসে তার ছেলে মায়ের কাছে ছেলে মেয়ের কাছে দিয়েছে এখন তাতে কি তার ঋণ পরিশোধ হবে কিনা দেখুন ধার নেওয়ার পরে কেউ যদি টাকা ঘুরাঘুরি করে দেয় না যে সেই লোকটা মারা যাওয়ার পরে তার ছেলে মেয়েরা এসে যদি পাওনা দারের টাকা দেয় তাহলে সেটা খুবই প্রশংসনীয় কাজ শুধু দেয় না বরং দেওয়া কর্তব্য একটু ভালো করে শুনে রাখেন অনেক মানুষ আছে মারা যাওয়ার পর পাওনাদার বের হয়ে আসে পাওনাদার বের হয়ে আসে আপনার বাবা মারা গেছেন আল্লাহর বান্দার কিছু দেনা আছে এগুলো রেখে মারা গেছে ইসলামের নির্দেশ হলো তার মৃত্যুর পর তার দাফন কাফনের জন্য যে টাকা খরচ হবে সেগুলো তার টাকাতে খরচ করবেন এরপর তিনি যদি কোনো দেনা রেখে যেয়ে থাকেন ভাগ বন্টন পরে আগে তার সব দেনা শোধ করতে হবে তার টাকা দিয়ে তার জমি জমা বিক্রি করে এরপরে যদি কিছু থাকে সেটা দিয়ে তার ওসিয়ত থাকলে সে ওসিয়ত ওয়ান থার্ড এর মধ্যে পূরণ হবে ওয়ান থার্ড মানে তার টোটাল সম্পদের দাম দশ লাখ তাহলে তার ওসিয়ত যত বেশি হোক না কেন তিন লাখ পর্যন্ত পূর্ণ হবে এর বেশি না বাকি থাকবে সেগুলো ওয়ারিসরা ভাগ করে থাকবে আর যদি কারোর কোনো ওসিয়ত না করে যায় যে অমুক জায়গায় দিও মসজিদি দিও মাদ্রাসি দিও দিও দিয়ে কোনো ওসিয়ত না থাকে তাহলে তো সেটা বাদ কিন্তু দেনা থাকলে আগে দেনা দিতে হবে তারপরে সন্তানরা ভাগযোগ করে সম্পদ নেবে আমার দেশে দেখা যায় দেনা দেয়া তো পরের কথা আজকাল তো প্রায় সময় পত্রিকা দেখা যায় বাবার লাশ পড়ে আছে আর সন্তানরা জমি জমা নিয়ে করতে করতে ব্যস্ত বেচারাকে দাফন পর্যন্ত করছে না ঠিক কিনা বেটি এ অমানুষ সন্তান আসমান থেকে হঠাৎ নাজিল হয় না অমানুষ হয়ে এই বাপমাই অমানুষকে অমানুষ বানাইছে ঠিক কিনা বলেন এর পরিণাম এর পরিণতি এ আল্লাহর বান্দা নিজেই ভোগ করছে নির্লজ্জের মতো প্রায় সময় কয়দিন পরপরই দেখি পত্রিকাতে যে বাবার লাশ পড়ে আছে গ্যারেজে বাড়ির সামনে ওইটা দাফন করার মতো মানুষ নাই গন্ধ ছুটে গেছে ছেলে মেয়েরা কামড় কামড়ি জমা দখল নিয়ে এই জন্য জান্নাত হবে আর না হলে আপনার এই কাজের প্রায়শ্চিত্ত আপনাকে ভোগ করতে হবে শুধু ওকে দুনিয়া শিখাইলেন আখেরা শিখান নাই আপনি আফসুস করে কুল পাবেন না পৃথিবীতে যেখানে মুসলমান আছে মুসলমানের আধিক্য আছে সেখানে দেখবেন দরকার নাই আর পৃথিবীর উন্নত দেশগুলোতে শিক্ষা আছে দীক্ষা আছে জ্ঞান আছে বিজ্ঞান আছে প্রযুক্তি আছে সব কিছু আছে কিন্তু বৃদ্ধাশ্রমও আছে কারণ মনুষ্যত্ব মানবতা মা বাবার প্রতি দায়বদ্ধতা এটা আল্লাহর প্রতি ইমান না থাকলে সে মানুষগুলো আসলে সেভাবে বুঝে